আমার নাম মোহাম্মদ রাজিউল ইসলাম রাজু। এই কাজ আমরা অনেকদিন ধরে করছি, অনেক কয়েক বছর। একটা ক্যারাম বোর্ড তৈরি করতে আপনার মোটামুটি 1.5 সেফটি কাঠ লাগবে, হ্যাঁ 1.75 সেফটি কাঠ লাগবে। প্রত্যেক দিন আমরা যদি আমাদের লোক যদি বেশি থাকে তাহলে হচ্ছে আমরা 50 পিস 60 পিস মাল তৈরি করতে পারবো। আমরা কারখানা মোটামুটি আছে আপনার 25 জনা ভাগ আছে, কেউ রঙের কাজ করে, কেউ পাটের কাজ করে, ঠিক আছে, কেউ ফ্লাইয়ের কাজ করে। প্রথমে একটা ক্যারাম বোর্ড নিতে হলে আপনার বিক্রয় পদ্ধতি, যদি আপনি যদি অর্ডার দিয়ে করেন তাহলে অ্যাডভান্স করতে হবে আপনার, ঠিক আছে। আছে যে মালের প্রতি আপনার এমন হবে, হ্যাঁ ছোট বড় সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে। আপনার যেরকম মনে করেন 30 থেকে শুরু করে 60 পর্যন্ত সাইজ আছে।
এটা আপনার শুধু তো এখান থেকেই শুরু নাই, আপনার ভিতরে অনেক মাপজোক করে জিনিসটা ভিতরে কাঠের কাজ নিয়ে আপনার মেপে টেপে টান দিয়ে ফ্রেমটা বানিয়ে নিয়ে এসে আপনার ওখান থেকে আপনার প্রসেস করে দেয়, ফ্লাই টিলাই এগুলো মেরে দেয়, ফ্লাইগুলো মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমরা মেশিন মেরে সামনে নিয়ে এসে রং করি। রং করে আপনার এই আস্তরটা, এই যে পাউডারটা দেখছেন, এই পাউডারটা মেরে আপনার ঘষি, আমরা ঘষে তারপর আপনার স্লিপ করি। স্লিপ করে ওইদিকে দেন ভাই, ওই যে ওই জিনিসটা আপনার হলো গালাটা, ওকে বলে গালা, গালাটা মারার পরে আপনার হলো আবার ঘষি, ঘষে আবার পাউডার দিয়ে ঘষি, ঘষার পর আপনার স্লিপ করি, স্লিপ করে আবার ফিনিশিং দিয়ে কারফা মেরে, মানে যেটা বলে আপনার হলো ইয়ে ডিজাইন করি আমরা, কার ফিনিশিং দিয়ে ডিজাইন করি, ডিজাইন করে ন্যাকড়া মেরে পয়লা বান্ডেল করে দিই, দিয়ে আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দিই, দিয়ে আমাদের পুরো বাংলাদেশে মাল সেল হয়ে যায়।
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন। আমার ক্যারাম বোর্ডের নামই আলামিন ক্যারাম বোর্ড। আমি বিভিন্ন জায়গায় পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমার মাল যায় চিটাগাং, কক্সবাজার, ঢাকা, বরিশাল, রাজশাহী, নওগাঁ, বিভিন্ন জায়গায় যাই, সব জেলায় আর কি কম বেশি দেওয়া হয়। আমার ব্যবসার বয়স আজ 24 বছর। তবে ভোরজনি ক্যারাম বোর্ড তৈরি করে এই আলামিন ক্যারাম বোর্ড সবচেয়ে প্রথম আলামিন ক্যারাম বোর্ডই শুরু করে, তারপরে এখন বিভিন্ন রকম ক্যারাম বোর্ড শুরু হয়েছে। এই ক্যারাম বোর্ডের ভিতরে অনেক রকম ভালো মন্দ সব রকমই আছে। তা আপনারা যদি ক্যারাম বোর্ড যখন নেবেন তখন আপনারা আলামিন ক্যারাম বোর্ড দেখে নেবেন।
আমার এই লোগোটা আপনারা ক্যারাম বোর্ডে দেখে আপনারা নেবেন। আমরা সব জায়গায় মাল সেল দিই। আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে মোবাইল নাম্বার আছে 01721953514। ঠিকানা Jhenaidah bus terminal road, Chuadanga.